আপনাদের বাড়িটার আশপাশে তো আর কোনো বাড়ি দেখছি না, মানে একদম আইসোলেটেড। আপনাদের ভয় লাগে না?
আপনার কি ভয় করছে?
হ্যাঁ, না আমার ভয় লাগছে না। মানে কে কে থাকেন? আপনি, আপনার হাজবেন্ড আর?
আর ওই যে গার্ড রিঙ্কু থাকে। আসলে এখান থেকে 10 মিনিট দূরে শহরে গেলে আমার কিরকম অস্বস্তি হয়, একদম ভালো লাগে না। কি কোলাহল, কি শব্দ। আপনি কি অবাক হচ্ছেন? আসলে আপনারা যারা শহরে থাকেন তাদের এই কোলাহল শব্দ আপনাদের ভালোই লাগবে, কিন্তু আমাদের ভালো লাগে না।
না মানে আপনার বাড়িটাতে তো বাইরের কোনো আওয়াজই আসে না, এত চুপচাপ নীরব একদম।
আচ্ছা, আপনি ফ্রেশ হয়ে নিন, আর কি খাবেন বলেন। আমাদের বাসায় কিন্তু সব ধরনের খাবারের ব্যবস্থা আছে।
না না প্লিজ, আপনি আমার খাবার নিয়ে অস্থির হবেন না। আমার একটা কিছু হলেই হয়ে যায়, খাবার নিয়ে বিশেষ কোনো ঝামেলা আমার নেই। তবে এক মিনিট, এক্সকিউজ মি, আমার না একটা ফোন করা খুব দরকার।
হ্যাঁ, আপনার তো খেয়ে যেতেই হবে।
ফোন?
আচ্ছা, আপনি একটা ইন্টারেস্টিং জিনিস লক্ষ্য করেছেন? দেখুন যে পৃথিবীতে যে সমস্ত জায়গায় মানুষ কম, সেসব জায়গায় কিন্তু ঝামেলা কম। ঝামেলা কোথায় বেশি? যেখানে মানুষজন বেশি।
এটা ঠিক বলেছেন।
তার মানে বিষয়টা কি দাঁড়ায়? পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যারা সব ঝামেলা তৈরি করছে। মানুষ না থাকলে কোনো ঝামেলাই থাকতো না।
আমি কি আপনার ফোনটা একটু ইউজ করতে পারি?
হ্যাঁ, অবশ্যই করতে পারেন, কিন্তু আপনি কাকে ফোন করবেন? আপনার তো ফোন করার মতো তেমন কেউ নেই।
আমার কেউ নেই সেটা আপনি কি করে জানেন?
অনুমান করে জানলাম। আপনি এ বাড়িতে আসার পর একবার কিন্তু বলেননি যে আপনি বাড়িতে কাউকে ফোন করবেন। আপনি বলেছেন মিস্ত্রিকে ফোন করবেন, সেখান থেকে অনুমান করলাম। অবশ্য ফোন দিয়েও আপনার কোনো লাভ হবে না।
মানে?
স্যার, স্যার, বাদুর সব পেঁপে খেয়ে ফেলাইছে।
বাবু সব পেঁপে খেয়ে ফেলেছে, খুব ভালো কাজ করেছে। বাদুর খাওয়ার পর যদি কিছু পেঁপে থাকে সেটাই আমরা খাবো, এটাই হচ্ছে নিয়ম। ঠিক আছে, যাও তুমি। আর ফোন দিয়ে কেন লাভ হবে না কারণটা বলি, সেটা হচ্ছে যে এখানে কোনো ফোনের নেটওয়ার্কই নেই, আমরা ফোনের নেটওয়ার্কের ঝামেলা থেকে মুক্ত। আচ্ছা এনিওয়ে, লিভ ইট, চলুন আপনাকে বাড়ির পেছন দিকটুকু দেখাই। অসম্ভব এক ধরনের নিস্তব্ধতা আছে, আমার ধারণা আপনার ভালো লাগবে, ইনফ্যাক্ট খুবই ভালো লাগবে। আসুন আসুন।